Happy Holi, happy Holi. ওরে বাবারে, পড়ে যাবো। Happy Holi.
पानी लेने आए हो, आपके मुंह पर बहुत पानी है।
ই বাবা, ই বাবা,
ए भैया राजेश भैया के थोड़ा भी नहीं खेला।
ই বাবা।
ধুয়ে নিয়েছি মুখটা।
দে ভিডিওটা করে নি। দে। এ বাবা, আর ওকে তো চেনাই যাচ্ছে না রে।
ए আমার মুখ সাফ বা, আমার মুখ সাফ বা। ए छोड़ छोड़, ए ना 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 ना, ये सब ना, छोड़ छोड़, हटा।
বাবা, ছাড় ছাড়, হাঁটা কত ভালো জানো। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, মালটাকে দাও, বা দাও, সব কটা মেরে দাও। মান দে, আমাকে রং দে, রং কোথায়? দে দে দে, জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়। ছাড়বে না, জল আনতে গেছে, ছাড়বে না, জল আনতে গেছে, ছাড়বে না, জল আনতে গেছে। হ্যাঁ দা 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 দা, রং উঠাতে উঠাতে জীবন বেরিয়ে যাবে। দাও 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 দাও, রং উঠাতে উঠাতে জীবন বেরিয়ে যাবে। রং নেই, রং নেই, রং ওই কৌটো ঢাল না, রং নেই।
আমার মুখে দুনিয়ার রং আছে, আমি ওটাই দিয়ে দিই।
এই কৌটোটায় রং নেই, কৌটোটায়,
এই কটা দে, এই কটা দে,
এই কৌটোটায়, এই কৌটোটায় রং আছে নাকি দেখতো রাজেশ?
দে, দে, আমাকে দে, দে।
সব শেষ করে দিয়েছে। দাঁড়া, জল আনতে গেছে, জল আনতে গেছে, নিয়ে আয়। বিশাল বিশাল দিয়ে, বিশাল নিয়ে আয়, বিশাল নিয়ে আয়, বিশাল রং নিয়ে আসছে। মা খায়, লাগা, বিশাল লাগা, বিশাল লাগা, বিশাল লাগা, রং দে। থাইমাই লাগা, যাতে রং উঠাতে জীবন বেরিয়ে যায়। থাইমাই লাগা, লাগা, যেন রং উঠাতে হালুয়া টাইট হয়ে যায়। দে দে দে, বুকে জামায় ঘষে দে, ঘষে দে, ঘষে দে, হ্যাঁ ঘষে দে, দে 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 দে, খুব বেড়েছে, দে দে দে, খুব বেড়েছে, খুব বেড়েছে, দে। এইবার না happy Holi, happy Holi, happy Holi. হ্যাঁ, এবার এটাকে, এবার এটাকে, এবার এটাকে, এটাকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, রং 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 নিয়ে আয়, জল নিয়ে আয়, রং নিয়ে আয়। সুতাও, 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 মাটাকে শোয়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, জল নিয়ে আয়, রং নিয়ে আয়।
বাবা আমারটাকে দে দে, অনেক বেড়েছে, অনেক। ভাইকে রং দিচ্ছে, দিদিকে রং দিচ্ছে, বোনকে রং দিচ্ছে, দে এটাকে নিয়ে আয়। ভাবি ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। সব কটা আবির মাবির যা আছে নিয়ে আয়। আবির রং নিয়ে আয়, আবির রং নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দে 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 দে।
ভাবিয়ে দে।
যা কেস ঘুরে গেল, বৌদিকে ধরেছে। এ বাবা, এ বাবা, ভাই বোন মিলে দিচ্ছে। দে দে বৌদিকে, ছাড়বি না, দে দে, যে পারবি দে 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 বৌদিকে দে। খুব বেড়েছে বৌদি। আমার ছাড়বি না, আমার ছাড়বি না, দে আমার দে। ইস, বড় বৌদি দেখো, খুব বড় বৌদি খুব বেড়েছিল, অনিতাকে দিতে গিয়ে নিজে ওয়াক্তু ওয়াক্তু করছে। বদলা নে বড় বৌদি, দাও, খুব বেড়েছে এরা, এরা ভাই বোন মিলে খুব বেড়েছে। দাও বিশালকে, অনিতাকে দে, দাও দাও, হ্যাঁ দাও। Happy Holi, happy Holi. ইস, তা বিশালের মন ভরছে না, বিশালের তাও মন ভরছে না। বড় বৌদি ধরেছে এবার, এই বড় দিদিটা পালাচ্ছিল, এটাকে ধরেছে। দে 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 দে। এ তো বড় বৌদিকে ছাড়া কাউকে দিচ্ছে না।
আমাকে দেবে যাতে রে তু ছটপট আগে গেল।
ইস, ইস, ইস। ই বাবা, মাটি গোবর যা পাচ্ছে লাগাচ্ছে। আরে ইস, ভূত করে দিল রে, ভূত করে দিয়ে বাবা, চপ্পল মাপ্পল যা পাচ্ছে, এ বাবা।